করছে না আর তা ও ক্যাথের করতেছি তা ও কাদেরকে বলছে যে খেলা হবে আমার মনে একটা দুঃখ তার সাথে আমরা একবার খেলা হলো না কারণরা তারা আব্দুল করে সে মনে এখন ধর তারপরে একটু ষাট বছর হয় তাকে জেল ধারে সত্তর আশি বছর থেকে চলে যাবি বছর তারপর লাস্টটা বেরিয়ে দেবি তোর সাথে খেলা হবে না আমার তার মনের দক্ষ তাই তা ও কাউকে নিয়ে আমরা একটা গান বের করতেছি কাবু ক্যাথের বলছে তোমার সাথে খেলা হবে কিন্তু খেলা আমি খেলতে পারিনি তাই এই জন্য আমার দুঃখ চাইল হিরো গেছে হিরো আলম হিরোয়া পাশে দেখা যাচ্ছে কারণ তারা খুব অন্যায় অত্যাচার করছে আমরা আদালতে এখনো আছে

পুলিশ প্রশাসন এবং মাননীয় সরকার যারা এই মুহূর্তে আমাদের আসেন দায়িত্ব সবাইকে একটা কথা জানতে চাই এবং বলতে চাই গত কয়েকদিন ধরে আপনারা সবাই জানেন আমরা শুনেছি আর আবার আটক হয়েছে এই আটকের খবর শুনে আপনারা সবাই জানেন আমরা ঢাকা শহরে আমি হিজন্য বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ করেছি আমার ভক্তরা বিভিন্ন জেলা থেকে মিষ্টি বিতরণ করেছে তারা এখন বলতে এখনো কেন দেখি না এলে মিষ্টি টাকা বেড়ে দেয় যাই হোক ভক্তরা আমার মনের দুঃখ একটা প্রশ্ন যে আর আপাতের খারাপ হলো আমরা এই খবর খুব ছেড়ে জানলাম গণমাধ্যম আমাদেরকে সবাইকে জানানো হয়েছে এবং আমরা ফুলশান থানা থেকেও জানতে পেরেছি যে ফুলশানের তারি থেকে আরাফাতকে আটক করা হয়েছে আমরা সন্ধ্যে পর্যন্ত যখন তিন চার ঘন্টা এটা নিয়ে আমরা সারা বাংলাদেশে হয়েছে সবার টার্গেট তাকিয়ে আছে আরাফাতেও মনে করি কোর্টে কখন নেওয়া হবে সন্ধ্যের পরে আমরা যা গুজব শুনতে পারলাম যে আরাফাত ধরা পড়েনি এই নাটকটা কেন করা হলো আমাদের সাথে আমরা জানতে চাই আর একটা বিষয় আরাফাত বেঁচে আছে আমাকে নাকি কারু সহযোগিতা সারা দেশের বাইরে চলে গেছে এটা জানতে চাই আর আপনার যদি বেঁচে থাকে তাহলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের মানুষ গণমাধ্যম এবং জনতা সামনে দেখতে চাই একটা গোপন সূত্রে খবর পেয়েছি আর কিছু পুলিশের লোকজনই দেশের বাইরে পার করে দেশে অনেকে বলতেছে আবার পার্কে দেওয়ার চেষ্টা করা হইতেছে তাই তো না হবে এত যাকে নিয়ে মেডিকেল লোকজনের জল্পনা কল্পনা যাকে দেখতে চাইতেছে সবাই এর মতো আসামি কোথায় তাহলে তাকে কেন সামনে আনা হচ্ছে না আমরা এটা জানতে চাই আর তো জীবিত থাকে তাহলে আমরা জনগণ তাকে চব্বিশ ঘন্টা করে দেখতে চাই পুলিশ প্রশাসনের কাছে আমরা যাবি এবং সরকারের কাছে যাবি আর আমরা জানতে চাই আর সে দেশে থাকে তাকে কেন ধরা হইতেছে না তারপরে বিরুদ্ধে তো একাধিক হত্যা মামলা আছে এবং আমি নিজেও তার বিরুদ্ধে হত্যা মামলা যে করেন আগে আমাকে যে ঢাকার সতেরো আসনে যে মতো মারা হয়েছে সারা বিশ্ববাসী দেখেছেন এবং সেখানে মনে করেন আমার জীবনে মনে করেন কোন রকম বাঁচানোর জন্য ঢাকার সতেরো আসনে সে জোর করে আমার সে আসনটা ছিনিয়ে নিয়েছে এবং আমরা একটা বিষয় জানতে চাই যে পুলিশ প্রশাসনের মধ্যে কিন্তু সবাই মনে করেন না যে সবাই বিএনপির লোক আছে দামাতের লোক কিন্তু দল আছে এর মধ্যে কিন্তু আওয়ামী লীগের পুলিশের লোকজন আছে এই আওয়ামী লীগের লোকজন আছে আমার মনে হয় এদের দেশের বাইরে তাকে চেষ্টা করে দেওয়া হচ্ছে দেখেন কয়েকদিন আগে ভারত সরকার আমাদের একটা কি ক্ষতিদায় করলো আমাদের দেশে এই মনে করেন এই হাসিনা ওখানে মোদীর সেটাতে পরামর্শ করতে করে দেশটা কিভাবে নষ্ট করা দেয় তা না হলে হঠাৎ করে আমাদের দেশকে বৃষ্টি কেন দেবে পানি কেন দিবি

এদেরকে পালানোর সুযোগ করার জন্য তারা বন্য দিয়েছে এই বন্য পাইছে নৌকো ডেঙ্গে ডেঙ্গে মাছ মারতে মারতে তারা ভারতে যাওয়ার চেষ্টা করতেছে এর মধ্যে আমাদের আর ফাতক মনে চেষ্টা করা হইতেছে আমি জানি না তবে আমি আপনাকে অনুরোধ করব এই আর কোথায় আছে তাকে আমরা দেখতে চাই এই খুনির বিচার চাই আর একটাই বিষয় আমি যে তার নামে হত্যা মামলা করেছি সেই হত্যা মামলা একটাই রায় দিতে হবে তার ফাঁসি চাই কৃষক এই বাংলাদেশে দুই চারজন ফাঁসি না দিলে এইরকম অন্যায় অত্যাচারে আপনারা করেন বিচার না করে

আমরা না হলে প্রেস ক্লাবের সামনে দেয় চব্বিশ ঘন্টার মধ্যে তাকে দেখতে চাই আমরা জানতে চাই আর আপনার কি বেঁচে আছে না হার্ট করে মারা গেল সে বয়স হার্ট অ্যাটাক কে মারা গেছে তাকে সামনে আনতে চলে গেল মারা দুল না থাকে থাকে দেশে থাকলে তা আপনার জানান যে আমাদের এখানে আছে তাকে গ্রেফতার করা হয়নি গ্রেপ্তার করা হবে কিছু উপায় আপনার সামনে প্রেজেন্ট করা হবে না হলে সে দেশ ছেড়ে পালিয়ে গেছে নাকি আপনার তাকে পালিয়ে দেওয়ার সহযোগিতা করছে কিনা এই বিষয়টা আমরা ক্লিয়ার জনগণ জানতে চাই কারণ এই আসামিটাকে আমাদের দরকার তাহলে যেমন দলগন কোটি করেছে অনেক অন্যায় করেছে এদের বিচার হওয়া দরকার আলম ভাই একটু জানতে যে অন্তর্বর্তী যদি সে দেশ থেকে পালিয়ে যায় বা দেশ থেকে চলে যাওয়া সুযোগ যদি হয়ে যান তাহলে এর পিছনে প্রশাসনের কোনো দুর্বলতা আছে কিনা এবং যদি থাকে সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার পক্ষ থেকে প্রশাসনের দুর্বলতার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো দাবি করবেন আমরা অবশ্যই জেটল মালিকের প্রশাসনের সহযোগিতায় দেশের বাইরে এই সমস্ত আসলে পালিয়ে দেয় তাহলে অবশ্যই যে কয়টা পুলিশ প্রশাসন তাকে পালিয়ে যাতে শাস্তি দেওয়া ব্যবস্থা করতে হবে কারণ এদেরকে শাস্তি না দিলে নেতা ক্ষেত্রে করে তাই এদেরকে শাস্তি দিতে হবে এবং আমাদের বর্তমানের ছাত্ররা এবং যারা সরকারের দায়িত্ব আছেন সবাইকে অনুরোধ করব এদেরকে যাতে পালিয়ে যাতে না হয় আর এরা কোথায় আছে দ্রুত আপনি এদেরকে বিচারের ব্যবস্থা করুন কারণ এদের বিশেষ জনগণ দেখতে চায়

আমি যেতে দল সালাবে সবটা উদনি নির্বাচন করব না আর এবারে যেতে দল সকল দল করবে নির্বাচন করব আমরা কোনো দল থেকে যে ভালো কোন আমি কোন দল যদি পাই তার কোন দল থেকে নির্বাচন করব আর যদি না পাই আমি স্বতন্ত্রভাবে নির্বাচন করব তবে নির্বাচন আসতে। আচ্ছা নির্বাচন কোন আসন থেকে করবেন আমি নির্বাচন করব দল থেকে দল করে দল যেখানে দিবে সেখান থেকে করব যে কোনো জায়গায় তুমি সেখানে দেবো কারণ মানুষজন কাউকে ভালোবাসা ব্যক্তি হিসেবে তাকে ভোট তাই আপনি ব্যক্তি তুলনায় ইনশাল আপনাকে বাংলাদেশের সমর্থন না থাকে ভক্ত না থাকে সমর্থন নাই আমার যে ভক্ত